এসকে দুলুল্লাহ কাম করছে কিটা। আমি বাদে তফজুল হোসেন আরবি আমার বন্ধু মানুষ তার বাড়ি খান তার কইলাম ইটা হাসানি বলে ওই ইকে বিদেশ থেকে ভেটাই দিছে, মা বাপ নাই অনুতে সিন্নি হইব গানের অনুষ্ঠান। ইটা খান থাকি একজন চুল ছাড়িয়া মাইক গো মাইক ডিস্কো আর খেসের আর টুটো খামলাই খামলাই খালি ওটা কররা ওটা কররা। বাড়ির ছুটে বাড়ির ছুটে আল্লাহর কাছে তৌবা তিল্লা করি আল্লাহওয়ালা মজলিস আইয়া তৌবা করো, যা করবার করি লইছো। আর যদি ইলা মরি যাও তে ঔজাত বাড়ি খাইবাই। ফরিস্তা বাড়ি দেখছো না, নারুল্লাহিল মুকাদা। আল্লাহ তাবারকা ওয়া তাআলার যে জাহান্নামের যে ডান্ডা দেখুন, তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ায় তো অনু এগু হুজুরে যদি মরে মারই তে অনু বেদনা করব। জাহান্নামের ডান্ডা অনু মারতে সময় সারাত এক সমান জখম হইব, ব্যথা হইব। আল্লাহ আজকের এই মোবারক মজলিস রে লইয়া দোয়া করিয়ার গান বাজনার যারা যাই এরা রে গিল লাগাইয়া আল্লাহ আল্লাহ রসুলের এই মতো মজলিসও যারা আমার ইমানদার ভাই হলাইছেন উবাই রইছেন দুঃখিত। আচ্ছা আমি হেরেদি তোলা আপনারা কষ্ট দিয়ার ডাইনবাউ তবলিকি বাসাত গেলে তো দেখোই না আপনারা, তবলিকও গেলে একরামুল মুসলিমিন আটিফিটি আটিফিটি জায়গা দেন একে অন্যরে বয়। আপনারা ডাইনবাউ নিজে নিজের বিচার করে দিলে মাত কথা মাতিবা না, আনা মাতিয়া আপনারা ফাঁক জায়গাগুলা মারকা দেখি কিছু বাইয়ে আর বয়াইল যায়নি। আর যদি এর বাদে জায়গা থাকে না আর দুঃখিত, ভারতের মুসাফিরে দোয়া করবো আপনারা আমার উপরে আপনার দুঃখিত হইবা না, ঠিক আছে ইনশাআল্লাহ। জিকির করক আর থোড়া ফাঁক মারক আছেন মাশাআল্লাহ। লা ইলাহা ফালাই দিও, জিকির করো আর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুশ করো বেরো দর শুনানো স্বামিয়া। আলিয়া মধ্যে কোরআন হাদিস দিয়ে 1.5-2 ঘন্টা ওয়াজ করার বাদে আখতা তোরা ফুর্তি করলো, তাও এটা পীর মুর্শিদ হলে এটা ইলমে তসউফ ইলমে মারিফতিত গাইছেন, ও ওটা আমি গাই আর নেটা লাইন যে খাটিয়া সারা কোরআন হাদিস না দিয়া দিলে ইলা হোক লাইন আর মাসে মর লাইন খালি ডং করো। ও ফয়লা জানাইন তা মাতিলাম ফিরা কি ওটা তোলা হুরুমুরু মাত মাতিছিল। হ্যাঁ ও নেটর বাট ফার ইগুনতে নেটা লাইনতে এরা রে যারা আইসো আইসো তোমার তান্তে এবো বাট ফার ডাকিলাম না, কিন্তু যদি বালা করে দেও না টাটা পড়বো। আল্লাহ আল্লাহ তোমার তরফ থেকে তুমি যতটা টাটা আছে যেগুনতে কোরআন হাদিস দেন না, আল্লাহ তোমার কালাম তোমার নবীর হাদিস রে খাটই ইগুন তোরে তুমি খাটিও, তুমি টাটা বালাইও, আর যেগুনতে দেন ইগুন তোরে তুমি বরকত দি মালামাল করিও। এক গুল্লিয়ে দুই শিকার বালা করে বুঝি লাগিও হইছে নি? জায়গা হুশ করো বেরো ধরো ওই যে কইলাম ও তাত হুশ কোথায় ফাঁক দিতায় জিকির করো লা ইলাহা কমাই দিও।